চলে যাবেন, সাকনাইচর যাবেন। সাকনাইচর একটি গ্রাম, নয়শো ভোট। এখানে আওয়ামী লীগের লোক আছে মাত্র তিনজন। দেখবেন যে সকল লোকই কিনা আমাকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কাঞ্চনপুর এক সময় আওয়ামী লীগের লোক পাওয়াই যাইত না, তারা কিন্তু আমাকে প্রাণ ভরে ভোট দেয়। কেন দেয়? মানুষ সেবাটা পায়। আমি যদি তাদের কাছে প্রবঞ্চনা করতাম, প্রতারণা করতাম, মিথ্যা কথা বলতাম, আল্লাহ তাআলার। তাই আজকে করাতিপাড়ার বিপ্লবী জনগণের কাছে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই। আমার সম্পর্কে অনেক কিছু বলেছে, করাতিপাড়ায় কি করেছি, যতটুকু করেছি এইটুকু কিন্তু সাফিসিয়েন্ট না। আমি আমার লাস্টের দুইটি বছর আমি মানুষের সেবা, ডেভেলপমেন্টের ওয়ার্কের সেবা আমি ঠিক মতো করতে পারি নাই। কি কারণে পারি নাই, কি জন্য পারি না পারি নাই একটা মিটিং করব কর্মীদের নিয়ে, সেই মঞ্চ ভেঙ্গে তছনছ করে দেওয়া হয়েছে। কাদের ইশারায় তছনছ করা হয়েছে? তারাও যারা নিজেরা উপস্থিত থেকে ভেঙ্গেছে, তারাও কিন্তু এই নির্বাচনে প্রার্থী হয়েছে। এই যে শহীদ সাহেব বলা হয়েছে, তার আপন ভাগ্না যে আমার সামনে আমার টেবিল চেয়ার ভেঙ্গে এসেছে। বাদলের ভাগনা, বাদল শহীদ সাহেবের ছোট ভাই বাদলের ভাগনা যে আমার ভাঙচুর করে এসেছে, আমি তাকিয়ে তাকিয়ে দেখেছি এবং আল্লাহর কাছে কামনা করেছি আল্লাহ তাআলা এই অবস্থার একদিন অবসান ঘটায়ও। যে এমপির নির্দেশে এগুলো হয়েছে, সেই এমপি কিন্তু আজকে হতে পারে নাই, থাকতে পারে নাই। এটা আল্লাহ তাআলার পক্ষে আমি আল্লাহ তাআলার কাছে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে কামনা করেছিলাম। তাই আজকে অনুপম শাহজাহান জয় এমপি হয়েছে। আমরা বাসাইলে একটি নতুন পরিকল্পনা করছি, কোথায় কি রাস্তাঘাট করতে হবে। আমি ইতিমধ্যে সাফি ভাই, আপেল ভাইদের সাথে, দুলাল ভাইদের সাথে আলাপ করেছি যে এই করাতিপাড়ার কোন রাস্তাটি ইম্পর্টেন্ট। আমি স্বপ্ন দেখছি সেই রাস্তাটি, যে রাস্তাটি ইটের সোলিং কিছুটা করেছি, করেছি না, সেই নাহালির মসজিদ ওখান থেকে শুরু করে এই ইটের সোলিং যেটুকু করেছি, এইটা হাইওয়ে রোডের ব্রিজের নিচ দিয়ে এসে এই যে এই জায়গায় কানেকশন করাবো। ইতিমধ্যে আমাদের বর্তমান মাননীয় সংসদ সদস্যের নেতৃত্বে টাঙ্গাইল প্রকল্প রিভাইজ হচ্ছে। সেই রিভাইজে এই রাস্তাটি অলরেডি আমি সন্নিবেশিত করেছি এই রাস্তাটি পাকাকরণের জন্য। প্রিয় ভাইরা আমার, এইভাবে আরো ছোটখাটো ইতিমধ্যে শহীদ বাড়ির সামনে রাস্তাটা টেন্ডারে যাবে কয়েকদিনের মধ্যে। তারপরে দক্ষিণ পাড়ার রাস্তাটি, লাল মিয়া ভাই যখন মৃত্যুবরণ করলো, করাতিপাড়ার মানুষ এই হাই রোড ব্যারিকেড করলো, করলো না? ডিসি সাহেব, এসপি সাহেব তাদের কথাও কেউ শুনতে চায় নাই। আমি আসলাম, এসে ডিসি সাহেবের সাথে কথা বললাম যে আমার এখানে ফুট ওভার দিতে হবে, না দিলে জনগণ মানবে না। তাদের প্রতিশ্রুতি অনুযায়ী আমরা জনগণকে আমি নিরাপদ জায়গায় নিয়ে আসলাম। তারপরে কিন্তু ফুট ওভার ব্রিজটা হইছে। শুধু ফুট ওভার ব্রিজ না, আমি চাই আগামী দিনে এখানে আন্ডার পাস করতে হবে। এই যে কহাতিপাড়ার বিচ্ছিন্ন হয়ে আছে, এই যে কহাতিপাড়া বিচ্ছিন্ন হয়ে আছে, আমার কষ্ট লাগে। আমি চাই বাসাইলের এই কহাতিপাড়া একটি শিল্পনগরী, ব্যবসায়ী নগরীতে পরিণত হোক। আমি আমার উপজেলার স্বার্থ দেখি। আমি আমার এই করাতিপাড়া হচ্ছে হাই রোডের পাশে, আমি মনে করি এখানে আন্ডার পাসে করাতিপাড়ার দুইটা ভাগ হয়েছে বিচ্ছিন্ন, এই ভাগ আমরা মিলনে পরিণত করে দিতে চাই। তার জন্য আপনাদের সাথে নিয়ে যদি আগামী দিনে আবার মানববন্ধন করতে হয় আমরা সেটা করব। কারণ ওই কারণ ওই ফুট ওভার ব্রিজ দিয়ে আমার করাতিপাড়ার বৃদ্ধ মানুষেরা উঠতে পারে না, পারে কি? এই বৃদ্ধ মানুষরা যদি এখান থেকে পার হইতে যে তাদের জীবনের নিরাপত্তা হুমকি হুমকির সম্মুখীন হতে হয়।